প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি যে আপনারা অনলাইন জুয়া যেটাকে বলা হয় ক্যাসিনো খেলা যারা খেলেন, এর একটা বিশেষ গোমর আছে। বিষয়টা হইল, একটা নতুন আইডি খুলে প্রথমত খেলে আপনারা যা পাবেন সেটা পাওয়ার পর যদি লোভ করেন যে আমি আরো এখান থেকে উঠাবো, তাহলে কিন্তু আর পারবেন না, ড্যামারেজ খাবেন। আস্তে আস্তে সুদে আসলে তো যাবেই, একদম নিঃস্ব হয়ে যাবে। তাই বলি, নতুন আইডি খুলে প্রথম কিছু টাকা পাইলে সে আইডিটি বাদ করে দিবেন, আবার নতুন আইডি খোলার চেষ্টা করবেন। আমার মতে এগুলো খেলা না খেলাই ভালো, এই নেশা খারাপ নেশা। বেশিরভাগ মানুষ এই খেলা খেলে নিঃস্ব হয়েছে, সফলতা হয়তো শতে দু একজন, তারপরেও সবার কপালে মিলে না। এটা খেলার চাইতে না খেলাই ভালো। তো ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করবেন।